আল্লাহ পাক ডাক দিয়ে আবার মুসা, ও নবী মুসা, এই পাথর দিকে আপনি আশ্চর্য হয়ে গেলেন, এর চাইতে আশ্চর্য জিনিস কি আপনি দেখতে চান নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে আমার মাওলা কারিমের কাছে বলে, মাওলা, এই পাথরকে আপনি এত সুন্দর বানাইলেন, এর চাইতে আশ্চর্য জিনিস আর কি হইতে পারে? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার সাথে হঠাৎ করে তাকায় দেখেন ওই পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পাথরটা দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পরে নবী মুসা তাকায় দেখলেন ওই পাথরের ভিতরে একজন আল্লাহওয়ালা, একজন আবেদ, আল্লাহ তাআলার আবেদ সেজদারত অবস্থায় পড়িয়া আছে। আশ্চর্য হওয়ার বিষয় কিনা জোরে বলেন, আরো জোরে বলেন, হওয়ার বিষয় কিনা? আশ্চর্য হয়ে গেলেন। আমার মাওলা কারিম আছে মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আশ্চর্য হয়ে গেলেন, মাওলা কি এমন আশ্চর্য জিনিস আপনি দেখাইলেন? ওই আবেদকে ডাক দিয়া বলে, রে আবেদ শোনো, আমার মন তো বলে তোমার সাথে দামি আর কেউ হইতে পারে না, পাথরের ভিতর তুমি ইবাদত করতেছ, ওই আবেদ ওই ইবাদত করে আল্লাহ দেখেন কত দামি মানুষ, সেজদারত অবস্থায় পাথরের ভিতরে পড়িয়া আছে। নবী মুসা ডাক দিয়া বলেন, ও ইবাদতগার, ও বান্দা, ও আমার মাওলাই কারিমের আবেদ, তোমার কি ক্ষুধার লাগে না? তুমি পাথরের নামাজ পড়ো, খাওয়া দাওয়ার কি প্রয়োজন হয় না? বলতেছে, ও নবী মুসা, আমার যখন নাকি ক্ষুধা লাগে, নামাজ শেষ হওয়ার পরে আমার যখনই ক্ষুধা লাগে, ডানে বামে তাকায় দেখি বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা আশ্চর্য হয়ে গেলেন। ওই নবী মুসা আশ্চর্য হয়ে যাওয়ার পরে বলতেছে, মাওলা, ও আবেদ ভাই শোনো, তোমার চেয়ে দামি মানুষ আমার তো মনে হয় আর হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন বাবা তোমাকে আমাকে কত দামি বানায় দিলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তোমার সাথে দামি তো আর কেউ হইতে পারে না। ওই আবেদ ডাক দিয়া বলে, ও নবী মুসা, না, আমার চাইতো দামি মানুষ আসবে, আমার চাইতো দামি মানুষ আরো আসবে। বলতে স্যার এটা কিভাবে সম্ভব, কিভাবে দামি মানুষ আসবে? বলতেছে আখিরি পয়গাম্বর নামে একজন রসুল আসবেন, ওই রসুলের উম্মত যারা হবে ওই উম্মতরা এমন কিছু রাত্রি আল্লাহ পাক তাদেরকে দান করবেন, ওই রাত্রিটা পাওয়ার পরে লাইলাতুল কদর, শবে বরাত, অনেক দামি দামি রাত্র, ওই রাত্রিগুলো যদি শেষ হবে উম্মতরা ইবাদত করতে পারে, আমি আবেদের চাইতে এক রাত্র ইবাদত করার কারণে। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহাব্বতে উঁচু আওয়াজে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাউন্ডটা আরেকটু বাড়ায় দেন সাউন্ড। ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض। সকলে একটু মহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মাওলাই কারীম আপনাকে আমাকে আজকে পশ্চিম খাগেরচর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও আল হালকায় জিকিরে দুই দিন ব্যাপী আজকের এই শেষ দিনে আমাদেরকে আল্লাহ পাক এই মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ।
আজকের শেষ দিনের মাহফিল, শেষ পর্যন্ত আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, থাকবো তো ইনশাআল্লাহ। আপনাদের মনোযোগটা ঠিক করেন আগে সবাই। মনোযোগ যদি ঠিক রাখেন তাহলে অল্প বয়ান দেখবেন নাজাতের জন্য আল্লাহ পাক যথেষ্ট বানাই দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য খেয়ালে বয়ান শুনিয়েন, বেখেয়ালে বয়ান শুনেন না। আবার ওই যে আড্ডা মারতেছে মাঝখানে, ওই যে মনে হয় যেন অনেকদিন পর দেখা হয়েছে, দেখা তো হয় না, মাহফিলে আসছে একটু গল্প গুজব মারি। আপনার খেয়ালে বয়ান শুনলে দেখবেন আল্লাহ পাক এই মাহফিল থেকে হয়তো বা আল্লাহ পাক চাইলে হেদায়েতের মালা পরাইবেন, পারতে পারেন কি পারেন না জোরে বলেন। এজন্য আমরা খেয়াল ঠিক রাখবো তো ইনশাআল্লাহ। সবাই সামনের দিকে তাকান, কেউ ডানে বাঁয়ে তাকায়েন না। আপনারা খেয়ালে বয়ান শুনেন। আপনাদের প্রধান বক্তাও চলে আসছেন, আপনাদের অনেকেরই সুপরিচিত মহাব্বতের মানুষ, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের শ্যালক অর্থাৎ ভাই, আপনারা অনেকেই চিনেন, হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম খলিল মাদানী দামাত বরকাতুহুম আলিয়া, তিনিও চলে আসছেন। কোনো টেনশন আছে আপনাদের? প্রধান বক্তা নিয়ে টেনশনে থাকতে হয় না? আরে থাকতে হয় কি না? একসাথে চলে আসছি আমরা, আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই। অতএব শেষ পর্যন্ত আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, থাকবো তো ইনশাআল্লাহ। আওয়াজ মিয়া জোরে দিয়েন, আওয়াজ জোরে দিলে দেখবেন নাস্তিক বেঈমানদের কলিজায় কাঁপন ধরে যাবে। কি কথা, ঠিক না? আজকে আওয়াজ নিচু হওয়ার কারণেই ইসলামের ব্যাপারে ইসলামের উপর আঘাত বেশি আসে, মুসলমানদের উপর আঘাত বেশি আসে। এই যে দেখেন, মাত্র বাইশ তারিখ, বাইশে জানুয়ারি ভারতে যে বাবরি মসজিদ ছিল সেটা তো ভেঙে গেছে বহু আগে। ভাঙার পরে এই বাইশ তারিখে রাম মন্দির ভারতের মোদী সরকার, সন্ত্রাসী সরকার, সে ডাকাত, নয়তো মুসলমানদের মসজিদ বাবরি মসজিদ শত শত বছর পর্যন্ত চলতেছে, সেটাকে ভেঙে দিয়েছে। আপনারা জানেন এই মসজিদ ভাঙার পরে এই বাইশ জানুয়ারিতে রাম মন্দির উদ্বোধন করছে। এই রাম মন্দির উদ্বোধন করছে, ইতিহাস কাউকে কিন্তু ক্ষমা করে না। সবসময় মনে রাখবেন, ইতিহাস কাউকে কি করে না? ক্ষমা করে না। ইতিহাস কথা বলবে, আজ হোক কাল হোক, যদি মুসলমানরা জাগ্রত হতে পারে, সেই রাম মন্দির আজ হোক কাল হোক মুসলমানদের মাধ্যমে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ আবার বাবরি মসজিদ জাগ্রত হবে, ঠিক না বেঠিক? এজন্য মুসলমানদের সজাগ থাকা চাই। পনেরোশো বান্ন সালে সেই মসজিদ প্রতিষ্ঠা হয়েছিল, হিসাব করেন দুই হাজার চব্বিশ সাল চলে, প্রায় শত শত বছর পর্যন্ত মসজিদ ছিল, কিন্তু সেই মসজিদকে রায় দিয়ে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে আবার রাম মন্দির প্রতিষ্ঠা করছে। গোটা মুসলমানদের কলিজায় রক্তক্ষরণ হওয়া দরকার, ইমানের আওয়াজ উঁচু করা দরকার। মুসলমানরা সজাগ থাকা চাই। ইসলামকে ধ্বংস করার পায়তারা কিন্তু অল টাইম চলে। আমরা তো খাইতেছি, ঘুমাইতেছি, রাত্র হলে ঘুমাই, সকাল হলে কাজ করি, ইসলাম নিয়ে আমার কোনো পেরেশানি নাই।
ইসলামকে টিকানোর জন্য আমার কোনো ফিকির নাই। আমাকে যে আল্লাহ পাক ইমান দান করেছেন, এই ইমানটাকে হেফাজত করার কোনো প্ল্যান আমার মধ্যে নাই। এই হলো আমরা মুসলমান। মুসলমানদের ইমানকে হেফাজত করা চাই, ইসলামকে উঁচু রাখার জন্য আমাদের সময় ব্যয় করা দরকার আছে না নাই? জোরে বলেন। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনি ইয়ামান থেকে বাংলাদেশ ইসলাম নিয়ে আসছেন, যিনি সিলেটের মাটিতে ঘুমিয়ে আসেন। বর্তমানে সেটা শাহজালাল মাজার বললে এক নামে সবাই চিনে। তিনিও তো মানুষ ছিলেন আপনার আমার মতোই। তিনিও আল্লাহু আকবার বলেছেন। আল্লাহু আকবার বলার সাথে সাথে গৌর গোবিন্দের যে মসনদ ছিল সেটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কিসের কারণে হয়েছে? ইমানের পাওয়ারের কারণে। কিসের কারণে জোরে বলেন? ইমানের পাওয়ারের কারণে। আজকে আপনার আমার ইমান তো চুরি হয়ে যায়, ইসলামকে নিয়ে কটূক্তি হয়, আমার কোনো চিন্তা নাই। ইমানের উপর আঘাত আসে কোনো পেরেশানি নাই আমার, রসুলের ইজ্জতের উপর আঘাত আসে আমার কোনো পেরেশানি নাই। মুসলমান সচেতন হওয়া চাই। মুসলমান কখনো অসচেতন হতে পারে না। ইসলামকে ধ্বংস করার পায় তারা বিভিন্নভাবে প্ল্যান করে। একভাবে হয়, যদি পারে সফল, তো না পারলে ভিন্নভাবে চেষ্টা করে। আপনার আমার এদেশ থেকে মুসলমানদেরকে ধ্বংস করার পায় তারা আরও আগ থেকেই চলছে, এখনও চলে। কিন্তু আমার দিলের বিশ্বাস, মুসলমানরা যদি ইমানকে উঁচু করে ইসলামকে টিকিয়ে রাখার জন্য নিজের স্বপ্ন এতটুকু লালিত করে যে আমি ইসলামকে টিকিয়ে রাখবো, ইসলামের পাহারাদারি করব, তাহলে এদেশ থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার বাস্তবায়ন কেউ করতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? দেখেন, দুই হাজার চব্বিশ সালের শিক্ষা সিলেবাসে আমার বয়ান বয়ান দীর্ঘতা রাত্র পর্যন্ত হবেও না, যেহেতু আমাদের ফজরের নামাজ আছে, এজন্য যতক্ষণই বয়ান করি ইনশাআল্লাহ খেয়ালে আমরা শুনবো, যেন কিছু কথা বাড়িতে নিয়ে যেতে পারি। ওই বয়ান যেন আমরা না শুনি যে বয়ান শুনলাম বাড়িতে যেতে কি শুনছি তাও মনেও নাই। অল্প কথা, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমল যথেষ্ট হয়ে যাবে যদি ইখলাসের সাথে খেয়ালে শুনতে পারেন। ইখলাস ওয়ালা আমলের দাম আল্লাহর কাছে অনেক বেশি। আমার মাওলাই কারিম ইখলাস দেখেন বান্দাবান্দির। আমরা এখানে আসছি, কেন আসছি? দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য আসছি? আমরা কোনো কিছু পাওয়ার জন্য আসছি? খাবার খাইতে আসছি? মুসলমান তো খাওয়ার জন্য পাগল না, কোনো পাওয়ার জন্য পাগল হতে পারে না। প্রত্যেকটা মুমিনের হৃদয়ের মধ্যে তার তামান্না থাকা চাই যে আমি আল্লাহকে কিভাবে পাবো, মাওলাকে কিভাবে রাজি খুশি করব, আমার ইমান কীভাবে কীভাবে মজবুত করব, আল্লাহ রসুলের মহাব্বত আমার দিলের মধ্যে কিভাবে বেশি ঢুকাবো। এই চিন্তা ভাবনা মুসলমানদের অল টাইম হওয়া দরকার। আমরা এখানে আসছি, গায়ের জোরে কেউ আসতে পারি নাই। কে নিয়ে আসছেন আমাদেরকে? আরও জোরে আঙ্গুলটা ওষা করে বলেন, কে নিয়ে আসছেন? আরও জোরে বলেন, কে নিয়ে আসছেন? আবার বাড়িতে কে নিয়ে যাবেন?
বাড়িতে যাইতে পারবেন কোনো গ্যারান্টি আছে? যারা মাহফিলে আসে নাই ওরা তো ভাবছে যে মাহফিলে গেলাম না, যাই সামনে তো আরো কত মাহফিল আছে। একটু বলেন তো, পরবর্তী কালকে সকালে সূর্য দেখতে পারবে এই গ্যারান্টি আছে? আরো জোরে বলেন। হায়াত দেওয়ার মালিককে, হায়াত নেওয়ার মালিককে, সুস্থ করার মালিককে, অসুস্থ করার মালিককে, সব কিছুর মালিক তো আমার মাওলা। কিন্তু আপনি মাহফিলে আসলেন না, ওলামায়ে কেরামরা আপনার ঘরে চলে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামরা নবীদের ওয়ারিস। নবীদেরকে আমরা পাই নাই, সাহাবী আজমাইনদেরকেও পাই নাই। ইসলামের চারজন খলিফা ছিলেন, সবাই চলে গেছে। সমস্ত সাহাবীরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যারা ছিলেন তাবিঈন, তাবিনদেরকেও আমরা পেলাম না, তাবে তাবিনরা ছিলেন তাদেরকেও পেলাম না, বড় বড় ইমামরা ছিলেন তাদেরকেও পাই নাই, অনেক আল্লাহওয়ালারা ছিলেন তাদেরকেও পেলাম না। বর্তমানে নবীওয়ালা কাজগুলো ওলামায়ে কেরাম করছেন। একটু বলেন তো, ওলামায়ে কেরামদের আমাদের মহাব্বত, তাদের ডাকে সাড়া দেওয়া দরকার আছে না নাই? সবাই কথা বলেন। ওলামায়ে কেরাম আপনার বন্ধু না শত্রু? মসজিদের ইমাম সাহেব আপনাদের যে মাওলানা রাশেদুল ইসলাম, তিনি আপনাদের বন্ধু না শত্রু? কেমন বন্ধু? ভালো ভালো, কম বন্ধু না বেশি বন্ধু তিনি? সবচেয়ে আপন নাকি সবচেয়ে পর বন্ধু তিনি? আরো জোরে বলেন। নয়তো ইমাম সাহেবের কি ঠেকা পড়ছে, বারবার বলা আপনাকে, ভাই নামাজ পড়েন না কেন, ভাই রোজা রাখো না কেন, টুপি মাথায় দাও না কেন, টুপি পরো না কেন, সুন্নতি লেবাসটা পরো, হে যুবক ভাই তুমি নামাজ পড়ো। বারবার দাওয়াত দেয়। শোনেন, আমি প্রতিটা বয়ানে একটা কথা বলি যে ওলামায়ে কেরামের চেয়ে ভালো বন্ধু দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। ওলামায়ে কেরাম সবচেয়ে ভালো বন্ধু। ওলামায়ে কেরামকে আপনি মহাব্বত করবেন না, তার সাথে আপনি সংস্রব রাখবেন না, তার কথা আপনি শুনবেন না, আফসোস করবেন একদিন। যেই দিন বিচারের ময়দানে উঠবেন সেই দিন আফসোস করবেন, ইয়া আলাইতানি ইয়া আলাইতানি, আমি কেন তার কথা শুনলাম না। হাত কামড়াবেন, আঙ্গুল কামড়াবেন, সব খেয়ে ফেলবেন। আফসোস করলে সেই দিন কোনো কাজে আসবে? সবাই বলেন, কোনো কাজে আসবে না। মসজিদের ইমাম সাহেব বারবার আপনাকে নামাজের দাওয়াত দেয়, কি ঠেকা পড়ছে বলেন তো? বলে কেন? মসজিদের ইমাম সাহেব চায় কি, আমার মসজিদের মহল্লার এলাকার যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের হেদায়েত হয়ে যায়, নামাজি হয়ে যায়, যেন জান্নাতের পথে চলতে পারে। ইমাম সাহেবের দিলের মধ্যেই ব্যথা, এজন্য আপনাকে বারবার বলে। কিন্তু একটু বলেন তো, দুনিয়ার আপনি যেই বন্ধু বানাইলেন, কয়দিন আপনাকে বলে তুই নামাজ পড়ো না কেন? অনেক বাবা আছে সন্তানদেরকেও বলে তুই নামাজ পড়ো না কেন? আর বাবাই তো নামাজ পড়ে না, বাবারই তো লুঙ্গি নাই, ছেলের লুঙ্গি ঢাকবে কখন? এই অবস্থা সমাজে চলতেছে, কি কথা ঠিক না?
এজন্য শোনেন, এজন্য আল্লাহ পাক নিজেই ফরমান, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও বাঁচো আর একজনকেও বাঁচাও। নিজে যদি না বাঁচাও আরেকজনকে বাঁচাইবা কিভাবে? এজন্য ওলামায়ে কেরামরা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন ওলামায়ে কেরামদেরকে নবীওয়ালা কাজ করার জন্য দায়িত্ব অর্পণ করেছেন বিদায়ী আপনার আমার মায়া মহাব্বতে ওলামায়ে কেরামরা কাঁদেন, বারবার ডাকেন। এই যে মাহফিল, এটার উদ্দেশ্য একটাই, যেন এলাকার মানুষগুলো হেদায়েত হয়ে যায়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামের চেয়ে ভালো বন্ধু আর কেউ নাই। ওলামায়ে কেরামরা বারবার ডাকে, ভাই নামাজ পড়ো, রোজা রাখো, আমার মাওলার পরিচয় নিয়ে কবরে যাও, আমার মাওলার তাকওয়া দিলের মধ্যে ঢুকাও। কারণ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, খুব খেয়ালে কথা শুনবেন। হেদায়েত দেওয়ার মালিক আমার মাওলা। এই মজলিস থেকে আমার মাওলা কারীম চাইলে হেদায়েত দিতেও পারেন, আমার নাও দিতে পারেন। হেদায়েত দেওয়ার মালিককে হেদায়েত কিভাবে আসবে? হেদায়েত চাওয়ার জন্য আপনার অন্তরের মধ্যে তামান্না থাকা চাই, মাওলা তুমি আমাকে হেদায়েতের মালা পরায় দাও। আল্লাহর কাছে দোয়া করা চাই, দোয়ার চাইতে বড় আমল আর হইতে পারে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। যে ওমর আমার নবীকে চিনত না, ইসলামের বিরুদ্ধে আচরণ করত, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের বিরুদ্ধে সে একজন শত্রু ছিল। ওমর ইবনে হিশাম অর্থাৎ আবু জাহেল যাকে আমরা চিনি, এই আবু জাহেল এবং ওমর দুইজন ছিলেন ইসলামের বিরুদ্ধে আচরণ শত্রু। এই দুইজন ইসলামের বিরুদ্ধে আচরণ এত করেছে, আমার নবীকে এত বেশি কষ্ট দিছে, ইসলামকে ধ্বংসের পায়তারা করছে, কিন্তু ইসলাম তারা ধ্বংস করতে পারে নাই। যেই ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক কালেমার মালা পরায় দিলেন। এ আমার বাবা দেখেন, ওলামায়ে কেরামরা তোমাদেরকে বারবার যে হেদায়েতের কথা শোনান, তোমাদের জন্য দোয়া করে, তুমি তো ঘুমায় থাকো। মসজিদের ইমাম সাহেব তো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে হাত তুলে আর দোয়া করে, মাওলা তুমি এলাকার প্রত্যেকটা মানুষগুলোকে নামাজি বানায় দাও, হেদায়েতের প্রতি আনিয়া দাও। এ আল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে নামাজি মানুষ তৈরি করে দাও, যেই মানুষগুলো নামাজ পড়ে তাদেরকে নামাজি বানায় দাও, এলাকার উপরে খাস রহম বরকত নাজিল করো। বাবা ওলামায়ে কেরামদেরকে বন্ধু না বানায়া মাওলার কবরে যায়ও না। এজন্য বলেন তো ওলামায়ে কেরামদেরকে বন্ধু বানানো দরকার আছে না নাই? আমার নবী আল্লাহর কাছে দোয়া করে, মাওলা আপনি ওমর অথবা আবু জাহেল দুইজন একজনকে আপনি কবুল করেন। কিসের কারণে কবুল হয়েছে জোরে বলেন? দোয়ার কারণে। এজন্য আপনারা মাহফিলের ময়দানে আসছেন হেদায়েত পাওয়ার জন্য, আল্লাহর কাছে মনটাকে নরম বানায় দেন, মাওলার কাছে দোয়া করো, মাওলা রে আমি কত গুনাহ করছি দুনিয়ার মানুষ হয়তো জানে না, কিন্তু মাওলা তুমি তো জানো আমি কত গুনাহ করছি। আমার কত নামাজ ছুটিয়া গেছে মাওলা দুনিয়ার কেউ জানে না, তুমি তো জানো। মাওলা আমাকে তুমি হেদায়েতের মালা পরায় দাও, নামাজি মুত্তাকি বানায় দাও। এইভাবে মাওলার কাছে দোয়া করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলার কাছে দোয়া করছে, মাওলা দুইজনের থেকে একজনকে তুমি কবুল করো। অন্য এক রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল নিজের নাম উল্লেখ করিয়া দোয়া করেছেন, আল্লাহ আপনি ওমরকে ইসলামের জন্য কবুল করেন। দেখেন দোয়ার পাওয়ার কত। আল্লাহ রসুল দোয়া করেছেন, ওই দোয়াকে আমার মাওলা কবুল না করিয়া পারে নাকি? আরো জোরে ঘুমাই গেছেন আপনারা এখন। আমার মাওলাকে সেই দোয়া কবুল না করে পারে? আল্লাহ রসুল হাত তুলেছেন, সেই দোয়া তো আল্লাহ পাক ফিরাই দিতে পারে না। যে ওমর দোয়ার মেডিসিন লাগিয়া গেছে, ওমর রওনা করলেন আমার নবীজির কল্যাণের জন্য, কিন্তু সেই ওমর তো কালেমার মালা পরিয়া মুসলমান হয়ে গেছে। দোয়ার কারণে, দোয়ার ফজিলত, এজন্য দোয়া করা চাই। আপনার আমার সন্তান নামাজ পড়ে না, নিজে নামাজ পড়েন, দোয়া করেন। দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার সন্তানকে, আপনার ঘর ওয়ালিকে সবাইকে নামাজি বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এসব দোয়াও করা চাই। হেদায়েত নেওয়ার জন্য আল্লাহর কাছে দিলটাকে নরম বানানো চাই। যেই কলব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সুস্থ একটা কলব না নিয়ে মাওলার কবরে যাওয়া যাবে না। স্বচ্ছ একটা কলব ছিল, কিন্তু আমাদের এই কলবের মধ্যে গুনাহ করতে করতে কলবটা ধ্বংস হয়ে গেছে, কলবে ময়লা জমে গেছে, কলবের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে আপনার নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, ইবাদত মজা লাগে না, ওলামায়ে কেরামদের কথা শুনতে ভালো লাগে না, মাহফিল হচ্ছে আপনি আসতে পারলেন না, ওলামায়ে কেরামদের বয়ান শুনে অন্তত চোখের পানি ছাড়াইয়া কিছু সময়ের জন্য কোরআনের এই মজলিসের মধ্যে আমরা কাটাইতে পারলাম না, এর চাইতে পোড়া কপাল আর কেউ হইতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওই যে পিছনের ভাইরা সজাগ আছেন আপনারা? ঘুমাইতেছেন আপনারা? সবাই আওয়াজ দিয়ে, খালি সামনের আওয়াজই পাওয়া যায়। আলহামদুলিল্লাহ জাগ্রত আছেন ইনশাআল্লাহ। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। মাঠ একটু বড় জায়গা হবে না ইনশাআল্লাহ। আজকে শেষ দিনের মাহফিলেই তো আসতেছে। ঘরে যারা আছে আপনারা মেহরবানি করে সবাই চলে আসেন। আপনাদের জন্য হইতে পারে আজকের এই ময়দানটা হেদায়েতের উসিলা হয়ে যাবে। আল্লাহ পাক হেদায়েতের উসিলা বানাই দিতে পারেন কি পারেন না? সবাই বলেন পারেন কি পারেন না? এজন্য আমি প্রথমে যেই কথা বলছি, ইসলামকে হেফাজত করা চাই, অন্তরের মধ্যে ইমান, যে আল্লাহ পাক কলবে ইমান দান করেছেন, এই দুইটা জিনিসের হেফাজত করা চাই। ইমান সবচেয়ে বড় দামি জিনিস। ইমান যার দিলের মধ্যে আছে সবচেয়ে দামি। ইমান নাই কি দাম আছে তার বলেন? কোনো দাম নাই। ওমরকে কোনো কেউ মনে রাখতো যদি ইমান সে গ্রহণ না করতো? কেউ মনে রাখতো না।
কিন্তু দেখেন ওমরের নাম শুনলেই মানুষ কি বলে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোয়া করা হয় আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে গেছেন। এইভাবে আবু জাহেলের নাম শোনার পরে কেউ দোয়া করে না। এজন্য আপনার আমার কলবের মধ্যে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, ইমানের নূর দিয়েছেন, ইসলামের অনুসারী আল্লাহ পাক আপনাকে আমাকে বানাইছেন। সেই ইসলামের মহাব্বত দিলে থাকা চাই, কোরআনের মহাব্বত দিলের মধ্যে থাকা চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আপনার আমার আখিরি পয়গম্বর, সবচেয়ে দামি নবী, যেই নবীর চেয়ে দামি নবী আর দুনিয়ার মধ্যে আসবে না, কিয়ামত পর্যন্ত আসতে পারে না। বিগত যারা চলে গেছে আমার নবীর চেয়ে দামি কেউ হতে পারে না, সবচেয়ে দামি নবী, ওই দামি নবীর উম্মত আপনি আর আমি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দামি নবীর উম্মত হওয়ার কারণে আপনার দাম কম না বেশি? আরো জোরে বলেন। নবীর উম্মত হওয়ার কারণে, আখিরি পয়গম্বর উম্মত হওয়ার কারণে দাম এত বাড়াই দিয়েছেন। হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। তুর পাহাড়ে রওনা করছেন, সামনেই দেখেন রমজান মাস আসতেছে, শবে বরাত আসতেছে, লাইলাতুল কদর আসতেছে, দামি রাত্রি আসতেছে। বর্তমানে রজব মাস চলতেছে, এখন থেকে আমাদের দোয়াও করা দরকার মনে মনে। নবী আলাইহিস সালাম নিজে বলেছেন রজব মাস আসলে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটা পারেন সবাই, পড়েন সবাই একটু একবার, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া করা দরকার। হায়াতের মালিক তো আমার মাওলা, রমজান তো যাইতে পারবো এটা তো বহু দূরের কথা, কালকে বাঁচবে এরও গ্যারান্টি আমার নাই। এজন্য আমাদের দোয়া করা দরকার। সামনে রমজান মাস আসতেছে, খুবই দামি দামি রাত্র আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন তুর পাহাড়ে, তুর পাহাড়ে রওনা করলেন। যাইতে যাইতে হঠাৎ করে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন সুন্দর চাক চিক্ক, যেমনিভাবে আপনারা অনেকে সিলেটে গেলে সাদা পাথর গেলে, অনেক সময় জাফলং গেলে অনেক সুন্দর পাথর দেখা যায়, এমন সাদা পাথর দেখলে অনেক ভালো লাগে। কি লাগে কি লাগে না? মনে হয় যেন নিয়ে যাই, গিয়ে ঘরে রাখি, সুকেসে রাখি, সুপিস হিসেবে রাখি দেই, এইভাবে তার দিলে মনে চায়। কারণ কি, সৌন্দর্য দেখলে আশ্চর্য হয়ে যায়। নবী মুসা রওনা করলেন তুর পাহাড়ে, কথা বলবেন আল্লাহর সাথে। দেখেন সুন্দর একটা পাথর, স্বচ্ছ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ এত সুন্দর পাথর, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এত সুন্দর পাথর, আশ্চর্য হয়ে গেছেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মুসা, ও নবী মুসা, এই পাথর দিকে আপনি আশ্চর্য হয়ে গেলেন, এর চাইতে আশ্চর্য জিনিস কি আপনি দেখতে চান নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে আমার মাওলা কারীমের কাছে বলে, মাওলা এই পাথরকে আপনি এত সুন্দর বানাইলেন, এর চাইতে আশ্চর্য জিনিস আর কি হইতে পারে? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার সাথে হঠাৎ করে তাকায় দেখেন ওই পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পাথরটা দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পরে নবী মুসা তাকায় দেখলেন ওই পাথরের ভিতরে একজন আল্লাহওয়ালা, একজন আবেদ, আল্লাহ তাআলার আবেদ সেজদারত অবস্থায় পড়িয়া আছে। আশ্চর্য হওয়ার বিষয় কিনা জোরে বলেন, আরো জোরে বলেন, হওয়ার বিষয় কিনা? আশ্চর্য হয়ে গেলেন। আমার মাওলা কারিম আছে মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আশ্চর্য হয়ে গেলেন, মাওলা কি এমন আশ্চর্য জিনিস আপনি দেখাইলেন? ওই আবেদকে ডাক দিয়া বলে, রে আবেদ শোনো, আমার মন তো বলে তোমার সাথে দামি আর কেউ হইতে পারে না, পাথরের ভিতর তুমি ইবাদত করতেছ। ওই আবেদ ওই ইবাদত করে আল্লাহ দেখেন কত দামি মানুষ, সেজদারত অবস্থায় পাথরের ভিতরে পড়িয়া আছে। নবী মুসা ডাক দিয়া বলেন, ও ইবাদতগার, ও বান্দা, ও আমার মাওলাই কারিমের আবেদ, তোমার কি ক্ষুধার লাগে না? তুমি পাথরের নামাজ পড়ো, খাওয়া দাওয়ার কি প্রয়োজন হয় না? বলতেছে, ও নবী মুসা, আমার যখন নাকি ক্ষুধা লাগে, নামাজ শেষ হওয়ার পরে আমার যখনই ক্ষুধা লাগে, ডানে বামে তাকায় দেখি বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা আশ্চর্য হয়ে গেলেন। ওই নবী মুসা আশ্চর্য হয়ে যাওয়ার পরে বলতেছে, মাওলা, ও আবেদ ভাই শোনো, তোমার চেয়ে দামি মানুষ আমার তো মনে হয় আর হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন বাবা তোমাকে আমাকে কত দামি বানায় দিলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তোমার সাথে দামি তো আর কেউ হইতে পারে না। ওই আবেদ ডাক দিয়া বলে, ও নবী মুসা না, আমার চাইতো দামি মানুষ আসবে, আমার চাইতো দামি মানুষ আরো আসবে। বলতে স্যার এটা কিভাবে সম্ভব, কিভাবে দামি মানুষ আসবে? বলতেছে আখিরি পয়গাম্বর নামে একজন রসুল আসবেন, ওই রসুলের উম্মত যারা হবে ওই উম্মতরা এমন কিছু রাত্রি আল্লাহ পাক তাদেরকে দান করবেন, ওই রাত্রিটা পাওয়ার পরে লাইলাতুল কদর, শবে বরাত, অনেক দামি দামি রাত্র, ওই রাত্রিগুলো যদি শেষ হবে উম্মতরা ইবাদত করতে পারে, আমি আবেদের চাইতে এক রাত্র ইবাদত করার কারণে।